নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখবেন মাঝে মাঝে মনে হয় একটু ধোসা খায়, অথচ চাল ডাল ভেজানো না থাকলে তো ধোসা বানানো যাবে না। এবার ইনস্ট্যান্ট ধোসা খেতে তো ইচ্ছা হতেই পারে, কিভাবে সেটা বানাবেন সেটাই আজকে দেখাবো। এইভাবে একবার কিন্তু বাড়িতে ধোসা বানিয়ে দেখতে পারেন, চাল ডাল ভেজানোর কোনো ঝামেলা থাকবে না, অথচ ইচ্ছা পূরণও হয়ে যাবে। খাওয়ার ইচ্ছা হয় কিন্তু ওইটা ভেবেই করা হয় না যে চাল ভেজানো নেই, ডাল ভেজানো নেই, ধোসাটা খাবো কীভাবে। চাল ডাল ভেজানো না থাকলে কীভাবে ধোসাটা বানানো যায় সেটাই দেখাচ্ছি। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
প্রথমে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম এক বাটি ওটস। বাটিটার পুরো ভর্তি ভর্তি নিয়ে নিয়ে একটু কমই নিয়েছি, দিয়ে দিলাম ওটস। এবার আমি ওটসগুলো একটু শুকনো ভেজে নিচ্ছি, তেল টেল দিইনি, শুকনোই একটু ভেজে নিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ বাটি যা ওটস নিয়েছিলাম তার হাফ দিয়ে দিলাম সুজি। এবার সুজি আর ওটস একসাথে আমি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলাম। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। এবার আমি সুজি আর ওটস একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। প্রথমে এটা আমি শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। এখানে আমি প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম, এই যে এরকম মিহিভাবে গুঁড়োটা করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাটিটার হাফ বাটি দই, এটা টক দই দিলাম। আর দিয়ে দিচ্ছি দইয়ের বাটিটা ধুয়ে একটু জল। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার সব কিছু দিয়ে ভালো করে আবার পেস্ট করে নেব। পেস্টটা তো হয়ে গেছে। এবার আমি একটা নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিলাম। এবার আমি মিশ্রণটা ঢাকা দিয়ে রেখে দিলাম, 10 মিনিট রেখে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। আমি তো এই মিশ্রণটা ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট মতো রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমি দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা। আর বেকিং সোডাটা অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দিচ্ছি একটু জল। এবার মিশ্রণটা আমি ভালো করে একটু ঘেঁটে দিচ্ছি, যাতে আর কি বেকিং সোডাটা যে মেশালাম ওটা পুরো মিশে যায় এইভাবে। আর খুব একটা যে পাতলা করেছি সেটাও নয়, আবার খুব ঘনও না। এই যে ব্যাটারটা ঠিক এরকম হয়েছে।
এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা তেল ব্রাশ করে দিলাম, একটু পুরো একটু জুড়ে তেলটাকে আমি ব্রাশ করে দিলাম। এরপর একটু জল ছিটিয়ে দিলাম। তারপর একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিলাম। এরপর এই মিশ্রণ থেকে দু হাতা এরকম দিয়ে দিলাম, দিয়ে এরকম ঘুরিয়ে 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 পাতলা করে নেব, একটা গোল আকার দিয়ে নেব। এবার আমি ওপর থেকেও একটু তেল ব্রাশ করে দিলাম। তো হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ওই দিকটা একটু দিয়ে দিলাম। এবার এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল ব্রাশ করে দিলাম, একটু জল দিয়ে দিলাম। আবার এই মিশ্রণ থেকে দু হাতা নিয়ে এরকম গোল করে ছড়িয়ে দিলাম। দেখুন একদম রেডি হয়ে গেল ওটসের ধোসা। ওটস খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু ওটসের ধোসা বানিয়ে খেয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। আর এইভাবে ওটসের ধোসা বানালে চাল ডাল কিচ্ছু ভেজানোর দরকার নেই, ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন। ধোসা খেতে ইচ্ছা হলেই কিন্তু এইভাবে ওটসের ধোসা বানিয়ে নেওয়া যেতে পারে। একবার বানিয়ে দেখতে পারেন। হ্যাঁ, আমার এখনও চাটনিটা বানানো হয়নি, চাটনিটা বানানো হলে তবে খাবো। একদম রেডি হয়ে গেল ওটসের ধোসা। আমার যেহেতু চাটুটা একটু ছোট, তাই আমি খুব বেশি বড় বড় সাইজের করতে পারিনি। আপনাদের যদি বড় চাটু থাকে তাহলে তো বড় হবে। যাই হোক, ছোটই হোক বড়ই হোক, টেস্ট তো একই। এই যে একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ওটসের ধোসা। হঠাৎ যদি ধোসা খাবার ইচ্ছা হয়, চাল ডাল ভেজানো নেই, তখন এইভাবে ওটসের ধোসা বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখলেন কত কম উপকরণে কত সহজে হয়ে গেল। এইভাবে ধোসা বানিয়ে কিন্তু আপনারাও বাড়িতে খেতে পারেন। আর এটা বানাতে তো বেশি সময়ও লাগে না, আর পেটও ভরে, খেতেও ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও কিন্তু খাবে। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।